ব্যস্ত ছিলাম। হ্যাঁ, কতগুলো হয়েছে সংখ্যা?
ম্যাডাম ঠিকই আছে, নষ্ট 12টা।
আচ্ছা আচ্ছা, আমি এটা সই করে দিতেছি। হ্যাঁ, আর এখানে দেখো তাহলে টোটাল 14টা।
টোটাল ম্যাডাম, হ্যাঁ 14টা ম্যাডাম।
আচ্ছা, তুমি একটু অ্যাপ্লিকেশনটা বার করো, আমরা যে মাইক্রোস্কোপ নষ্ট, 14টি মাইক্রোস্কোপ নষ্ট, হ্যাঁ এগুলা তোমার, হ্যাঁ তোমার চিঠি আছে, তুমি খালি 14টার সংখ্যা বসাবা, এটা তাড়াতাড়ি করো।
মেরামত করা যাবে। আচ্ছা এখন দিছিল আমার আগে।
তোমার কাছে নাই?
এখন
হ্যাঁ, আমি তো এখন ক্লাসে, বুঝছো না, ওরা স্টুডেন্টরা একসাথে দুইটা নিয়ে তুমি সচিবের কাছে যাবা।
আচ্ছা ঠিক আছে, এটা ম্যাডাম পাঠিয়ে দিব নাকি?
হ্যাঁ,
ম্যাডাম অনেক আগের 14টা মাইক্রোস্কোপ আছে, ওইটার কথা কি আর এখানে লিখবো ম্যাডাম?
সব লেখো, সব লেখো, কারণ এখন
আচ্ছা, আগের 14টা একেবারে ইউজলেস ম্যাডাম, একেবারে বদ্ধ অবস্থায় এখন।
আচ্ছা ঠিক আছে, ওইটার ব্যাপারে আমি প্রিন্সিপালের সাথে ওগুলো একটু নিজে চেক করে দেখো তো একেবারেই অকেজো কিনা।
আচ্ছা
হ্যাঁ, আর আপাতত যেগুলো আছে তার মধ্যে এই অবস্থা।
আচ্ছা, প্র্যাকটিসটা হবে।
হ্যাঁ, তাহলে এইটার অ্যাপ্লিকেশন পাঠায়, আর ওই 14টা তুমি একদিন সময় নিয়ে নিজে একটু দেখো, আসলে সেরকম হলে এগুলো তো আমাদের একদম কন্ডেমনেশন ই করে। আর আরেকটা, কালকে তোমার যে বিডিএস এর ক্লাস, কালকে তোমার ক্লাসটা আমি নেব, যে পারবো না। হ্যাঁ ঠিক আছে, আর আমি এখন ক্লাস নিয়ে আবার একটু ক্লাস কথা বলবো না, আমার ক্লাস দিয়ে আছো ওটা দিতে হবে। হ্যাঁ বলছিলাম আজকে আমার কথা শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছ কথা? রেসপন্ড করো, আমার কথা কি শোনা যাচ্ছে?
জি ম্যাম, শোনা যাচ্ছে।
বলতে হবে তো, তাই না? না বললে আমি কিভাবে বুঝবো? আচ্ছা দেখো, এই যে হেড নেকের মধ্যে যে অর্গান গুলো আছে, স্ট্রাকচার গুলো আছে, তার মধ্যে ফ্যারিংস, টাং, ল্যারিংস, এই তিনটা খুব ইম্পর্টেন্ট স্ট্রাকচার। অনেক সময় কার্ডের মধ্যে লেখা থাকবে ফ্যারিংস, অনেক সময় কার্ডে লেখা থাকবে হেমিসেকশন। এখন যার ভাগ্যে হেমিসেকশন পড়বে, হেমিসেকশন থেকে হয়তো ফ্যারিংস রিলেটেড প্রশ্ন জিজ্ঞেস করা হতে পারে, হতে পারে ল্যারিংস রিলেটেড প্রশ্ন জিজ্ঞেস করা হতে পারে। হ্যাঁ, এখানে আলাদা আমি ফ্যারিংস যে প্রশ্ন হয় সেগুলো একটু বলছি। যখন ফ্যারিংসের কোন বলো কি অফ ফ্যারিংস কিভাবে বলতে হবে? Base of the skull
Cervical vertebra.
দিকে লেভেল, সামনে কোনো স্ট্রাকচারে।
লোয়ার একটু গুছাই লেখে আমাকে জানো, আমি অ্যাপ্লিকেশন কারেকশন করে দিব। হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখো সামনের দিকেও কিন্তু আমরা একটা লেভেলের সাথে রিলেট করতে পারি, সেটা হচ্ছে গিয়ে inferior border of cricoid cartilage, আর পেছনেরটা হচ্ছে সার্ভাইকাল সিক্স। আচ্ছা, এখন যে কারণে আমি জিজ্ঞেস করেছি, যখনই তোমরা বলো যে বেজ অফ the skull, এখন বেজ অফ the skull তো অনেক অনেক স্ট্রাকচারকে আমরা একসাথে মিলে বলি বেজ অফ the skull. তাহলে এখানে যখন আমরা ফ্যারিংস এর এক্সটেনশন হিসাবে বলছি, হ্যাঁ, তখন এক্সামিনার বলবে যে বেজ অফ the স্কালের কোন জায়গাটার কথা তুমি বলছো, তখন কি বলবে?
Ma'am, basilar part of occipital.
Sphenoid and basi occiput.
হ্যাঁ, body of the sphenoid and basi occiput, এই দুইটা কথা কিন্তু বলতে হবে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে ফ্যারিংস এর ফার্স্ট প্রশ্নে জিজ্ঞেস করা হবে এক্সটেনশন, তখন স্টুডেন্টরা সব স্টুডেন্ট বলতে পারে যে বেজ অফ the skull, কিন্তু যখন এক্সামিনার জিজ্ঞেস করে যে বেজ অফ the স্কালের কোন পার্টটুকু, তখন কিন্তু সব স্টুডেন্টরা ঠিকমতো আনসারটা বলতে পারে না। হ্যাঁ, তাহলে হচ্ছে কি বডি অফ the sphenoid R বেসি অক্সিপুট, ঠিক আছে। আচ্ছা, ফাংশনটা কি ফ্যারিংস এর ফাংশন? তাড়াতাড়ি তাড়াতাড়ি আনসার গুলা বলো।
Deglutition.
আচ্ছা, আমি সামহাও কেন জানি কথা শুনতে আমার খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আর একটু জোরে বলো। এক কথায় ফাংশনটা কি বলবে? Function of pharynx, it is a common channel for food and air, তাই না? আচ্ছা, তখন আবার জিজ্ঞেস করতে পারে যে সম্পূর্ণ ফ্যারিংসে কি common channel for food and air, তখন কি বলতে হবে বলো? তখন তিনটা পার্ট আলাদা করে,
না ম্যাম।
Oropharynx and laryngopharynx ফুডের জন্য।
ন্যাজোফ্যারিংস, তাই না? আচ্ছা, ন্যাজোফ্যারিংসটা হচ্ছে গিয়ে এয়ার চ্যানেল, তাই না? আর অরোফ্যারিংস, ল্যারিঙ্গোফ্যারিংস তারা কি হবে?
ম্যাম, ফুডের প্যাসেজের জন্য, ফুড।
তাই না? আচ্ছা ঠিক আছে, এটা যেন কারো বলতে ভুল না যায়। যদি বলা হয় যে ফ্যারিংস এর লোকেশন, হেমিসেকশনে বলতে পারে ফ্যারিংস এর লোকেশন দেখাও, হ্যাঁ আচ্ছা, তখন বলতে হবে কার কার পেছনে থাকে। দেখো নোজের পেছনে থাকবে ন্যাজোফ্যারিংস, অরাল ক্যাভিটির পেছনে অরোফ্যারিংস, আর ল্যারিংস এর পেছনে থাকে কিন্তু ল্যারিঙ্গোফ্যারিংস। এবং এই প্রশ্নটা ঘুরিয়ে জিজ্ঞেস করা হতে পারে যে কোন কোন অর্গান বা স্ট্রাকচারের সাথে ফ্যারিংস এর কমিউনিকেশন আছে। তার মানে নোজের সাথে কমিউনিকেশন, অরাল ক্যাভিটির সাথে কমিউনিকেশন, ল্যারিংস এর সাথে। হ্যাঁ, নোজের সাথে কমিউনিকেশন হচ্ছে কার মাধ্যমে?
Nasopharynx.
Posterior nasal aperture. আচ্ছা, অরাল ক্যাভিটির সাথে অরোফ্যারিংস এর কমিউনিকেশন, ওই জায়গাটার নাম কি?
Oropharyngeal isthmus.
হ্যাঁ, অরোফ্যারিঞ্জিয়াল ইসমাস। হ্যাঁ, আচ্ছা, আর ল্যারিংস এর সাথে কমিউনিকেশন করছে through Laryngeal inlet.
Ma'am, laryngeal inlet.
হ্যাঁ, আচ্ছা, এখন যদি বলা হয় যে ন্যাজোফ্যারিংস আর অরোফ্যারিংস ওদের মধ্যে কমিউনিকেশন হচ্ছে কার মাধ্যমে?
Ma'am, pharyngeal isthmus.
Pharyngeal isthmus. হ্যাঁ, কাজে এগুলা কিন্তু কোনটা অরোফ্যারিঞ্জিয়াল ইসমাস, কোনটা ফ্যারিঞ্জিয়াল ইসমাস, তোমাদের সবাই সবকিছু জানা আছে, কিন্তু ভাইভাতে তো এটা একটা স্বাভাবিক ব্যাপার, সিম্প্যাথেটিক সেক্রেশন বেশি হয়ে যাবে, তোমরা নার্ভাস হয়ে যাবে, কিন্তু এগুলো একটু ম্যাথামেটিক্স কিছু জিনিস মাথায় রাখতে হবে। হ্যাঁ, কারণ এগুলো দিয়ে কিন্তু পরীক্ষাটা শুরু হবে। আচ্ছা, সাব ডিভিশন তো করা হলো। হ্যাঁ, আচ্ছা, এখন কোনটার এক্সটেনশন কত দূর এটা তোমরা পারবে। দেখো ন্যাজোফ্যারিংস এর এক্সটেনশন, অরোফ্যারিংস এর এক্সটেনশন, ল্যারিঙ্গোফ্যারিংস এর এক্সটেনশন। আমি প্রশ্ন বললাম, আনসার বললাম না। আচ্ছা, এই যে তোমার পিরিফর্ম ফোসা, এটা এই তিনটা ফ্যারিংস এর মধ্যে কোন ফ্যারিংস এর লেটারাল ওয়ালে আমরা এটা পাবো? পাইরিফর্ম ফোসা বা
Ma'am, laryngopharynx.
ল্যারিঙ্গোফ্যারিংস। এটা তুমি হ্যাঁ, Location হচ্ছে তোমার ল্যারিঞ্জিয়াল ইনলেটের দুই পাশে, ঠিক আছে?
Laryngopharynx.
হ্যাঁ, যদি এক্সামিনার বলে যে দেখাও, তুমি ল্যারিঞ্জিয়াল ইনলেটের ঠিক পাশেই যে ডিপ্রেস জায়গা, ওটাই কিন্তু পাইরিফর্ম ফোসা। 15 দিনের মধ্যে কোনো একদিন অবশ্যই স্পটিং এ এই পাইরিফর্ম ফোসার মধ্যে কিন্তু একটা ফ্ল্যাগ রাখা হবে, এবং জিজ্ঞেস করা হবে identify the structure, mention its importance. হ্যাঁ, আচ্ছা, ইম্পর্টেন্সটা কি বলো তো?
Catch point of foreign body.
smuggler কি রাখে এসব কিছু বলবা না, স্মাগলার রিলেটেড কোনো কথা বলবা না, ঠিক আছে?
Catch point of foreign body.
স্মাগলারদের অনেক হাইটেক আছে, ওরা এটা পিরিফর্ম ফোসা ওরা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। কাজে যেটা বললে যে এটা একটা ফরেন বডি এখানে আটকে যেতে পারে, তাই না? আচ্ছা, তখন প্রশ্ন আসবে যে সাধারণত কোন ফরেন বডিটা এখানে আটকে যাওয়ার সম্ভাবনা আছে?
Fish bone.
Fish bone.
Fish বোন। হ্যাঁ, এখন ক্লিনিক্যাল ইম্পর্টেন্স যখন জিজ্ঞেস করবে, তোমরা তো বললে যে এখানে ফিশ বোন লোজ হওয়ার একটা সম্ভাবনা থাকে। আচ্ছা, তারপরে কিন্তু বলতে হবে যে যখন এখানে ফরেন বডিটা যখন এখান থেকে রিমুভ করা হবে, তখন ওই ডক্টর যদি মানে এক্সপেরিয়েন্স না হন, হ্যাঁ, যদি if adequate care is not given, তখন কি হতে পারে? এই পাইরিফর্ম ফোসার এখানে যে তোমার mucus,
Internal laryngeal nerve.
Internal laryngeal নার্ভটা কিন্তু এখানে থাকে। হ্যাঁ, তাহলে internal
Fish and meat bone.
হ্যাঁ, কি বলো, কিছু কি বলছো?
আচ্ছা, তাহলে কি হতে পারে? এখানে ইন্টারনাল ল্যারিঞ্জিয়াল নার্ভ ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, যদি ইন্টারনাল ল্যারিঞ্জিয়াল নার্ভটা নষ্ট হয় তাহলে কি হবে? দেখো supraglottic part, ওই জায়গাটা
Ma'am, loss of protective cuff reflex.
loss of protective cuff reflex. হ্যাঁ, আচ্ছা, এখন দেখো এই যে ন্যাজোফ্যারিংসের, এটা খুব সুন্দরভাবে মডেল যেটা আছে, মডেলে বোঝা যায় যে features present on the nasopharynx. এখানে কি হবে বলো তো? Important feature on the nasopharynx. সবচেয়ে প্রথমে তোমরা সবাই জানো
Nasopharyngeal tonsil, tubal cavitation, tubal tonsil.
এটা, আচ্ছা ঠিক আছে বললে। এখন লোকেশন বলো, what is the location of nasopharyngeal tonsil?
Posterior wall of the
কোন ওয়ালে বলো তো? ন্যাজোফ্যারিংসের কোন ওয়ালে?
posterior wall.
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু থাকে হচ্ছে কি আমি বলবো, এটা লোকেশন হচ্ছে roof and upper part of the posterior wall of nasopharynx. হ্যাঁ, রুফে থাকবে এবং রুফ থেকে সে একটু নিচে নেমে যাবে। একটু নিচে নামা মানে সেটা হচ্ছে পোস্টেরিয়র ওয়াল অফ the ন্যাজোফ্যারিংসের upper part. হ্যাঁ, এখানে থাকে, এটাই হচ্ছে কি ফ্যারিঞ্জিয়াল টনসিল আছে।
আসসালামু আলাইকুম।
এছাড়া ন্যাজোফ্যারিংসে আর কি কি ফিচার আছে
আসসালামু আলাইকুম ম্যাম, কিছু শুনতে পাচ্ছি না।
Ma'am, opening
কি বলো?
ম্যাম কিছু শুনতে পাচ্ছি না, একটু জোরে বলুন।
কেউ কি শুনতে পাচ্ছ না?
ম্যাম খুবই আস্তে আসতেছে সাউন্ডটা, সাউন্ডটা অনেক লো আসতেছে।
ম্যাম, আপনার ভলিউমটা অনেক লো হয়ে আছে।
না, আপনার মাইক্রোফোনটা মনে হয় দূরে।
শুনছি।
আমি তো একদম মানে মোবাইল থেকে, মোবাইলটা একদম আমার মুখের কাছে। আচ্ছা একটু দাঁড়াও, আমি একটু তাহলে ল্যাপটপ থেকে আমি ওপেন করি। হ্যাঁ, কিন্তু আমার ল্যাপটপে দাঁড়াও 2 মিনিট একটু ওয়েট করো, জাস্ট 1 মিনিট। হ্যাঁ, আজানটাও শেষ হোক।
দেখো তো এখন কি বেটার শোনা যাচ্ছে?
Yes, ma'am.
G ma'am.
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ
জি ম্যাম।
ঠিক আছে। তাহলে যেটা বলছিলাম, প্রথমে কথা বলেছি এক্সটেনশন সম্পর্কে, তারপরে পাইরিফর্ম ফোসা সম্পর্কে বলেছি। আচ্ছা, এখন হচ্ছে কি ফিচার। তাহলে ফিচারে তোমরা প্রথমে বললে প্রেজেন্স অফ ন্যাজোফ্যারেঞ্জিয়াল টনসিল। হ্যাঁ, আচ্ছা, তারপরে কোনটা বলতে হবে বলো তো?
Opening of a Eustachian tube.
Ma'am, opening of auditory
Opening of Eustachian tube. আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা বলতে হবে?
Tubal elevation.
tubal tonsil.
আচ্ছা, tubal elevation, then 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 চটপট বলে যাও।
Tubal elevation.
Ma'am, tubal tonsil.
তারপর বুঝলাম না, টিউবাল
Tonsil.
Tube, না না না, তুমি তো টিউবাল এলিভেশন বলেছো, এটা হচ্ছে কি টিউবাল টনসিল। হ্যাঁ, তোমার এটা বেটার বলা ভালো হচ্ছে কি টিউবাল টনসিল। আচ্ছা, তারপরে তারপরে কি বলবে? আরো তো দুটা ফিচার আছে, আরো দুটা ফিচার আছে।
Salpingopharyngeal fold.
Fold, তারপরে আরেকটা আছে অ্যানাটমিতে যেখানে
Ma'am, salpingopalatine fold.
স্যালপিঙ্গোফেরিঞ্জিয়াল ফোল্ড, তারপরে আরেকটা ফিচার আছে, সেই ফিচারটা কি?
Ma'am, salpingopalatine fold.
না না না, ফোল্ড থাকবে একটাই, যেখানে অ্যানাটমিতে উঁচু যায়। কি কার ফোন? কার ফোন? আচ্ছা একটু দাঁড়াও। আমার ডিপার্টমেন্টের না, তাই ক্লাস।
দেখো, যেখানে একটা উঁচু জায়গা থাকবে, হ্যাঁ, তার পাশেই কিন্তু একটা নিচু জায়গা থাকে। তাহলে Pharyngeal recess, হ্যাঁ।
Pharyngeal recess.
আচ্ছা, তাহলে যখনই বলবে যে ওপেনিং অফ অডিটরি টিউব, তখনই প্রশ্ন আসবে যে অডিটরি টিউবের কোন এন্ড এখানে ওপেন করছে?
Cartilaginous part.
Cartilaginous part. আচ্ছা, যখন বলবে যে এখানে যে টিউবাল টনসিল বা টিউবাল এলিভেশন, হ্যাঁ, বেটার বলা ভালো হচ্ছে গিয়ে টিউবাল এলিভেশন, তখনই জিজ্ঞেস করবে যে এলিভেশনটা কেন হচ্ছে। ভাইভা মানে কিন্তু সবকিছু এক্সপ্লেনেটরি প্রশ্ন করা হবে। হ্যাঁ, টিউবাল এলিভেশন কেন হচ্ছে?
Tubal omentum.
Tubal omentum মানে? অ্যানাটমিতে ভুল বলো না, ভুল বলে মহা বিপদ।
Tubal
tubal
sign.
বুঝলাম না কথা কিছুই, বলো।
ম্যাম, এখানে সাবমিউকাস লিম্ফয়েড টিস্যুর কালেকশন হতে পারে, আরেকটা হচ্ছে
হতে পারে না, হতে পারে না, এখানে আছে। হ্যাঁ
আছে, আরেকটা হচ্ছে ম্যাম সালপিঙ্গো ফ্যারিঞ্জিয়াল যে ফোল্ড, ওই যে মাসেলটা।
না না না, ফোল্ড।